আসসালামু আলাইকুম। কিভাবে নেতৃত্ব নির্বাচন করতে হয়? সমাজ পরিচালনার জন্য নেতৃত্ব একটি অপরিহার্য বিষয়। মানুষের জন্য আল্লাহ প্রদত্ত নিয়ামতসমূহের মধ্যে অন্যতম সেরা নিয়ামত হলো নেতৃত্বের যোগ্যতা। এই যোগ্যতা, গুণ, ক্ষমতা সীমিত সংখ্যক লোকের মধ্যেই আল্লাহ দিয়ে থাকেন, বাকিরা তাদের অনুসরণ করেন। নেতৃত্ব আনুগত্যের গুণ আল্লাহ পশু পাখিদের মধ্যেও দান করেছেন, যাতে তাদের সমাজ বিশৃঙ্খলাপূর্ণ না হয়, তাদের ও মানুষের ক্ষতি কম হয়। মানব সমাজ দু ধরনের নেতা রয়েছে। এক প্রকার নেতা সরাসরি আল্লাহ কর্তৃক মনোনীত, এনারা হলেন নবী রাসূল হিসেবে অভিহিত, যারা সরাসরি আল্লাহর তত্ত্বাবধানে পরিচালিত। ফলে তাদের প্রতিটি বিধানগত কথা, কর্ম, আচরণ অন্য মানুষের জন্য যথাযথভাবে অনুসরণীয়। এদের সংখ্যা সীমিত। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে কিয়ামত পর্যন্ত নবী আগমনের সিলসিলা বন্ধ। কেননা আল্লাহ প্রেরিত বিধানসমূহ কোরআন ও হাদিসের মাধ্যমে পূর্ণাঙ্গভাবে নাজিল হয়েছে, যা ইসলামী বিধান হিসাবে পরিচিত। সকল মানব জাতির জন্য অনুসরণীয় একমাত্র দিন হিসাবে আল্লাহ কর্তৃক মনোনীত। মানুষের ধর্মীয় বৈষয়িক বিষয়, বৈষয়িক জীবন পরিচালনার জন্য অন্য কোনো দিন তালাশ করার অবকাশ আর নেই। আল্লাহ কাউকে সে অনুমতি দেননি। যদি কেউ সে চেষ্টা করে তবে তা কবুল করা হবে না। একথা আল্লাহ নবীজি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই উসওয়ায়ে হাসানা বা উত্তম আদর্শ হিসাবে তিনি তার অনুগত বান্দাদের জানিয়ে দিয়েছেন। 1,24,000 পয়গম্বর হলেন যুগে যুগে আল্লাহ কর্তৃক নির্ধারিত মানব জাতির জন্য অনুসরণীয় নেতৃবর্গ। অতঃপর শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সকল বিষয়ে পূর্ণাঙ্গ, কিয়ামত অবধি সকল মানুষের জন্য অনুসরণীয়। দ্বিতীয় ধরনের নেতা হলেন মানবীয় গুণসম্পন্ন সাধারণ সমাজ নেতা। আল্লাহ প্রদত্ত বিশেষ গুণাবলী, যোগ্যতার ফলে তারা অন্যদের থেকে স্পষ্ট হয়ে যান। কিন্তু নেতৃত্ব যেহেতু চেয়ে নেওয়ার বিষয় নয়, তাই অন্যদেরকেই নেতা বাছাই করতে হয়। যোগ্য নির্বাচক ব্যতীত যোগ্য নেতা নির্বাচিত হওয়া সম্ভব নয়। নেতৃত্বের গুরুত্ব গাড়ির চালকের মতো, যাকে সর্বদা যোগ্য, দক্ষ, সাহসী, দূরদর্শী, সদা সতর্ক, কর্তব্যনিষ্ঠ হতে হয়। নইলে যে কোনো সময় গাড়ি দুর্ঘটনায় পড়ার সম্ভাবনা থেকে যায়। আর চালকের যোগ্যতা, দক্ষতা কেবল তিনি যাচাই করতে পারেন, যিনি নিজে এ বিষয়ে বিজ্ঞ, অভিজ্ঞ।
মানুষ এ বিষয়ে ভুল করবে জেনেই আল্লাহ নিজের পক্ষ থেকে নবী বিধিবিধান প্রেরণ করে সমাজ পরিচালনার পথ পদ্ধতি আগেই দেখিয়ে দিয়েছেন। এখন নবীগণের দেখানো পথে মানুষ তাদের দৈনন্দিন জীবন পরিচালনা করবে মাত্র। এজন্য যিনি নেতা নির্বাচিত হবেন, দেখতে হবে তিনি আল্লাহর দেখানো পথে সমাজ পরিচালনায় কতটুকু যোগ্য হবেন। নির্বাচকগণ তাদের মধ্যকার সর্বাধিক আল্লাভীরু যোগ্য ব্যক্তিকে নেতা নির্বাচন করবেন, সম্পূর্ণ নিঃস্বার্থ নিরপেক্ষ মন নিয়ে, সম্যক দূরদর্শী সহকারে। যদি তারা তাতে ব্যর্থ হন তাহলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে, তারা গুনাহগার হবেন। সমাজের সীমিত সংখ্যক লোক জ্ঞানী দূরদর্শী হয়ে থাকেন। নেতৃত্ব নির্বাচনের দায়িত্ব মূলত তাদেরই, অন্যেরা কেবল সমর্থন করবেন। এর বাইরে নেতৃত্ব নির্বাচনের সকল পথই ধোঁকা, প্রতারণাপূর্ণ। বিগত আর বর্তমান যুগের বাস্তব অভিজ্ঞতাই এর জলজান্ত প্রমাণ। এক্ষণে প্রশ্ন হলো, নেতৃত্ব দর্শন কি? জবাব, নেতৃত্ব দর্শন হলো অনুসারীগণকে যথাযথভাবে আল্লাহর পথে পরিচালনা করা। যে নেতা যথাযথভাবে এতে সক্ষম হবেন সে নেতাই প্রকৃত সফলকাম হিসাবে বিবেচিত হবেন। যে রাষ্ট্র, সমাজ, সংগঠনের এই ধরনের নেতৃত্ব বেশি থাকবে সে রাষ্ট্র, সমাজ, সংগঠন তত বেশি মজবুত আর সফলকাম হবে। যে জাতি এইরূপ নেতৃত্ব লাভ করবে সে জাতি ধন্য হয়েছে। মানুষকে সেজন্য সর্বদা আল্লাহর কাছে প্রার্থনার নির্দেশ দিয়ে বলা হয়েছে, হে প্রভু, তুমি আমাদেরকে তোমার পক্ষ হতে অভিভাবক নির্ধারণ করে দাও আর সাহায্যকারী দান করো। সূরা নিসার ৭৫ নম্বর আয়াত। আর সফলতার মাপকাঠি হলো আখেরাতে মুক্তি লাভ, দুনিয়ার সমৃদ্ধি গৌরব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, আমরা নেতৃত্ব ওই ব্যক্তির হাতে সোপর্দ করি না যে তা চেয়ে নেয় বা তার লোভ করে বা তার আকাঙ্ক্ষা করে। বুখারীর হাদিস। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য শয়তান প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। নানাবিধ চটকদার বক্তব্য, লোভনীয় প্রতিশ্রুতির ফাঁদে ফেলে মানুষকে সে জাহান্নামের দিকে তাড়িত করছে। সেজন্য সর্বাগ্রে সে নেতাদেরকে পথভ্রষ্ট করে, যাতে তার সঙ্গে তার অনুসারী সমাজ সংগঠন পথভ্রষ্ট অভিশপ্ত হয়ে যায়। বিশ্বব্যাপী সামাজিক অশান্তি বিশৃঙ্খলার অন্যতম প্রধান কারণ হলো ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি, দল ও প্রার্থী ভিত্তিক নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা। অতএব নেতৃত্বের প্রকৃত দর্শন মনে রেখে দেশের নির্বাচন কমিশন সমাজের সচেতন দূরদর্শী ভাই বোনদের পা ফেলতে হবে, যাতে সর্বত্র আল্লাহ ভীরু ও যোগ্য নেতৃত্ব দায়িত্বে আসেন, কর্মতৎপর থাকেন। এজন্য সর্বদা আল্লাহর কাছে প্রার্থনা করে যেতে হবে। আল্লাহ আমাদের সহায় হন, আমিন। সর্বত্র দল প্রার্থীবিহীন নেতৃত্ব নির্বাচন প্রথা চালু করুক।
নির্বাচক নির্বাচিতদের জন্য বিশেষ গুণাবলী নির্ধারণ করুন। ইমারত শূরা পদ্ধতি অনুযায়ী দেশ পরিচালনা করুন। রাষ্ট্রের একজন নির্বাচিত আমির থাকবেন, যিনি তার মনোনীত স্বল্প সংখ্যক সৎ আর যোগ্য ব্যক্তিদের নিয়ে মজলিসে শূরা বা পার্লামেন্ট গঠন করবেন, আর তাদের পরামর্শে পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে দেশ চালাবেন।